জিসান, পড়াশোনা করতেছ? জিসান, তোমার দেশের নাম কি? বাংলাদেশ। তোমার জেলার নাম কি? সুনামগঞ্জ। তোমার বাড়ি কোথায়? পুরানঘাট। তোমার দাদার নাম কি? হ্যাঁ, উমর আলী মাস্টার। তোমার উপজেলা কোনটা? উপজেলা কোথায়? তাহিরপুর। তোমার দাদার নাম কি? উমর আলী মাস্টার। তোমার নানার নাম কি? আর্মি মুর্শিদ। তোমার আব্বুর নাম কি? জুয়েল। তোমার দেশের নাম কি? বাংলাদেশ। তোমার জেলার নাম কি? সুনামগঞ্জ। তোমার উপজেলার নাম কি? তাহিরপুর। তোমার বাড়ি কোথায়? পুরানঘাট। এখন তুমি কি করতেছো?
আমি পড়াশোনা করতেছি।
পড়াশোনা করতেছো? তুমি ABCD গুলো বলো তো। ABCD গুলো বলো। ABCD গুলো বলো।
A B C D E F G H I J K L M N P
পরে? ভালো করে বলো।
G
দুষ্টুমি করো না।
W X Y A
এতে কি?
Elephant.
বিতে?
Ball.
সিতে?
Cat.
ডিতে?
Dog.
ইতে?
Elephant.
Elephant. E F G A E F, এফতে কি?
Fish, fish.
Fish. জিতে কি?
Gorilla.
Gorilla. তারপর এইচতে কি?
Hat.
Hat. আইতে কি?
Vacuum.
Ice cream. জেতে কি?
Juice.
কেতে কি?
Kangaroo.
Kangaroo. এলতে কি?
Raja.
Lion. এমতে কি? এম।
Monkey.
এনতে কি? নোজ।
Nurse.
ওতে কি? হ্যাঁ, অরেঞ্জ। পিতে কি? পিতে বলো, পিতে কি?
Benti কলম।
পেন।
পেন্টি কলম।
ও, পেনতে কলম। পেনতে কলম। কিউতে কি? কিউতে?
Umbrella.
Q.
Kitukui.
Queen. আরতে কি?
Mary libit libit.
Rabbit. এসতে কি?
Strawberry.
S.
Strawberry.
Strawberry. টিতে কি?
Dragon.
হ্যাঁ।
Dragon.
হ্যাঁ। ইউতে কি? ইউতে?
Umbrella.
Umbrella. তারপরে your পরে কি?
Bible.
ইউতে ভিতে কি? ভিতে?
Bible.
Violin. ডব্লিউতে কি?
Watermelon.
Watermelon. এক্সতে কি?
Strawberry.
X ray.
আচ্ছা।
ওয়াইতে কি?
Yogurt.
Yogurt. জিতে কি?
Zebra.
Giraffe, zebra. Zebra না? আচ্ছা, তুমি একটা কবিতা শোনাও। কবিতা একটা। হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো। জিসান, টুইঙ্কেল টুইঙ্কেল কবিতাটা বলো। আবু, টুইঙ্কেল টুইঙ্কেল কবিতাটা বলো, বলো। টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
না, বলবো না।
বলবো না?
বলবো না।
এবিসিডি গানটা বলো তো, এবিসিডি। জিসান।